বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার আশ-শামাইল মুহাম্মাদিয়ার এগারো নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এটি হলো বাবু মা জাআ ফি না'লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা সম্পর্কে যা বলা হয়েছে। এখানে একটি হাদিস যে আন কাতাদা ক্বাল কুলতু লিআনাস ইবনে মালিক কাইফা কানা না'লু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে কাতাদা আনাস রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করতেছেন। কি প্রশ্ন করতেছেন? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা কিরকম ছিল। কারণ আনাস রাদিয়াল্লাহু আনহু উনি কে? রাসূলুল্লাহর খাদেম। কারণ খাদেম তো মানে মানে মালিক কিরকম কিরকম জুতা পরে সব জানে ভালো করে। তো কাতাদা মাল আনাস রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলেন যে রাসূলুল্লাহ জুতা কিরকম ছিল। তো আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে ক্বাল লাহুমা কিবালান, লাহুমা কিবালান, এভাবে বললেন। তো আসলে জুতা এমন একটি মানুষের জুতা পরে থাকে, এটি এক একটি এলাকাতে এক এক রকম জুতা হয়ে থাকে। মানে কোনো এলাকাতে কোনো জুতা বিখ্যাত এরকম জুতা পরে, ওই এলাকাতে এরকম জুতা পরে, মানে যে যেরকম পরে যে যেরকম পরে কি আরাম পায়, বিখ্যাত হয়ে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনার সমাজে যেরকম জুতা ছিল উনি এরকম জুতা পরতেন। তো জুতা এবং আগে বলেছি জুতা এবং পোশাক যাই যেরকম ইচ্ছে পরবে, কোনো সমস্যা নেই, কিন্তু দুইটা শর্ত লাগবে। একটি হলো যে যেন রাসূলুল্লাহ বলছে যদি আপনার অপচয় না হয়, একটি কি অপচয় করবেন না, আরেকটি কি আপনি মানে গর্ব, মানে যেটা আপনি জুতা পরি কোনো অহংকার করবেন না। অহংকার যদি না হয়, গর্ব অহংকার যদি না হয়, অপচয় না হয়, তো আপনি যে কোনো জুতা পরতে পারেন, সমস্যা নেই। এভাবে পোশাকের বিষয়ে বলা হয়েছে যে পোশাক যেরকম ইচ্ছে এরকম পরো, কিন্তু যদি আপনার অপচয় না হয়, অহংকার অহংকার না হয়। আর পোশাকের আরো কথা বলা হয়েছে যে যেন আর কি বলা হয়েছে যে পুরুষ যেন নারীদের মতো না পরে, আবার নারীরা যেন পোশাক না পরে, আবার যেন অমুসলিমদের পোশাক না হয়, অমুসলিমরা যে পোশাক পরে বিখ্যাত ওই পোশাক না পরা হয়।
না, পুরুষের মতো না।
আর কি বলা হয়েছে
যে সমাজে যেটা মানে যে প্রচলন আছে এরকম
যে সমাজে যেটা প্রচলিত, যেন আপনি বিখ্যাত হওয়ার জন্য কোনো পোশাক না পরা।
অন্য ধরনের পোশাক পরা হয়।
হ্যাঁ, এই বিভিন্ন কথা বলা হয়েছে। এই ধরনের পোশাক ছাড়া আপনি যে কোনো পোশাক পরতে পারেন। তো মানে জুতার ব্যাপারে এভাবে যে আপনি যদি আপনার অপচয় না হয়, অহংকার নয়, আপনি যে কোনো ধরনের জুতা পরতে পারেন। তো এখানে বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা ছিল যে দুইটি কেবালার অর্থ হলো দুই ফিতাওয়ালা, দুই ফিতাওয়ালা জুতা ছিল। দুই ফিতা থাকলে মানে কি আপনার আঙ্গুল ঢুকাইতে পারবেন, আঙ্গুল ঢুকে পরতে সুবিধা হয় যেন জুতাটি আপনার না পড়ে যায় আর কি, যেন পায়ের মধ্যে ধুয়ে রাখে। তো এটি দুই ফিতাওয়ালা জুতা আর কি। তো দুই ফিতাওয়ালা কেউ কেউ বলেছে আপনার এরকম দুই আঙ্গুলের মাঝখানে এরকম থাকবে এভাবে আর কি, কেউ কেউ বলেছে এভাবে। এখানে এই হাদিসে এরকম পাওয়া গেছে। তার এক দ্বিতীয় হাদিসে ইবনে আব্বাস থেকে হাদিসটি বলতেছে কি, ইবনে আব্বাস তিনি রাসূলুল্লাহ চাচাতো ভাই, তিনি বলতেছেন যে কানা লিনা আলী রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবালান মাসনিয়ুন শিরাকাহুমা। উনি বলতেছে এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা ছিল, জুতার মধ্যে কি দুই ফিতার জুতা ছিল।
দুইটি তরোয়াল।
আবার এই মানে উনি আবার ব্যাখ্যা করে বলতেছেন যে দুই ফিতার মানে দুই রশিওয়ালা, দুই রশিওয়ালা মাসনি, দুইটি রশিওয়ালা ওনার জুতা ছিল এভাবে এভাবে। মানে দুটো হাদিস প্রায় কাছাকাছি আর একই কথা আর কি, একটা হাদিসে আর একটু বেশি ব্যাখ্যা করা হয়েছে। তারপরে দিয়ে তৃতীয় যে হাদিসটি এই এই অধ্যায়ে তিনি হাদিসটি হলো ঈসা বিন তহমান থেকে, তিনি বলতেছেন যে আখরাজা ইলাইনা আনাস ইবনে মালিক নাআলাইনি জারদাওয়াইনি, মানে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরেও উনার কাছে রাসূলুল্লাহর দুইটা জুতা রেখে দিয়েছেন। তো বলতেছে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি আখরাজা আনাস ইবনে মা, তিনি বাহির করলেন, আখরাজা মানে কি বাহির করেছেন, না আলাইনি দুইটি জুতা, জারদাওয়াইনি, এখানে মানে জারদাওয়াইনি অর্থাৎ চামড়ার জুতা, কিন্তু চামড়ার উপরে কোনো পশম নাই, চামড়ার জুতা কিন্তু পশম ছাড়া। চামড়ার জুতা দুই রকম হয়ে থাকে, একরকম জুতা কি পশম সহ, আরেক রকম জুতা পশম ছাড়া, পশমটা উঠাই ফেলা হয়। তো পশম পশম ওয়ালা পরাও জায়েজ আছে, পশম ছাড়াও কি জায়েজ আছে, কিন্তু উত্তম হলো পশম ছাড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিল? পশম ছাড়া। তো চামড়া যদি পরিষ্কার করা হয়, মানে পরিষ্কার করা হলো, তো পরিষ্কার করার পরে চামড়া জুতা পরা যায়। তো কিন্তু যদি আপনার পশম না থাকে তাহলে আপনি এইটি মানে বেশি পবিত্র থাকবে, পরিষ্কার থাকবে বেশি। তো সেজন্য পশম ছাড়া পরাটা কি ভালো, কিন্তু পশম সহ পরলেও সমস্যা নেই, কিছু পরিষ্কার করা হয় আর কি। মানে এটা যদি যদি মানে পরার মতো একটা সিস্টেম আছে, দুবিঘা বলে দব দাব দাব করা হলে তাহলে এটা আপনার পরা যাবে আর কি।
তো এখানে যা বলতেছি যে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি মানে সাহাবাগণদেরকে দেখালেন, অন্য যারা নাকি মানে রাসূলুল্লাহ জুতা দেখেনি অথবা দেখেছে, উনি ওনার কাছে দুইটি জুতা রেখেছিল ছিল, তো উনি এই দুইটি জুতা অন্যদেরকে দেখালেন যে জুতাটা কিরকম ছিল, যে দুটি জুতা চামড়ার কিন্তু কোন রকম পশম ছিল না।
পশম শূন্য।
লাহুমা কেবালান, এখানে কি বলতেছে দুই ফিতাওয়ালা, দুই ফিতাওয়ালা দুইটি জুতা এবং চামড়ার কোন রকম পশম ছিল না। তো এখানে বলতেছে ক্বালা ফাহাদ্দাথানি সাবিত বা'দু আন আনাস আন্নাহুমা কানাত কানাতা নাআলাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি এই দুইটা জুতা বাইর করে বললেন যে এই দুইটা জুতা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো শরীরটা কিন্তু মুবারক, পুরো শরীরটি মুবারক। উনার শরীরের আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো উনার শরীরের পুরো শরীরটা দিয়ে বরকত নেওয়া যাবে, উনার শরীরটা দিয়ে কি বরকত নেওয়া যাবে। উনার শরীরের শরীর, উনার চুল, উনার যেসব ঘাম, উনার শরীরে যেসব লেগেছে, উনার স্যান্ডেল, উনার জামা কাপড় সব নিয়ে বরকত হাসিল করা, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। বুঝছেন কথা? তো সেজন্য সাহাবাগণদের কাছেও অনেক ইয়া ছিল, উনি মারা যাওয়ার পরেও উনার অনেক চুল ছিল, উনার জামা কাপড় ছিল, স্যান্ডেল ছিল, জুতা ছিল। তো এগুলো নিয়ে বরকত নেওয়া, এগুলো আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা, কোনো সমস্যা নেই। সমস্যাটা অনেক সময় এগুলা নিয়ে অনেক সময় আপনার মানে রাসূলুল্লাহকে ছাড়া অন্যজনকে নিয়ে করা, এটা হলো জায়েজ হবে না, মানে কোনো সাহাবাদেরকে করা যাবে না। আবু বকর যেটা নাকি মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই কে? আবু বকর, মানে আবু বকর থেকে কোনো বরকত নেওয়া যাবে না।
আবু বকর।
তো বর্তমানে যারা নাকি অনেক সময় সুফিয়া পথভ্রষ্ট, মানে পীরদের থেকে বরকত নিচ্ছে,
জি জি
মানে সাহাবা রাসূলুল্লাহকে সাথে কিয়াস করে, রাসূলুল্লাহর সাথে কিয়াস করা যাবে না। রাসূলুল্লাহ থেকে বরকত নেওয়া যেত, কিন্তু রাসূলুল্লাহকে ছাড়া অন্য কারোর থেকে কি বরকত নেওয়া যাবে না। এমন যদি রাসূলুল্লাহর কোনো চুল পাওয়া যায়, কোনো কিছু পাওয়া যায়, এটা থেকে বরকত নেওয়া যাবে। কিন্তু বর্তমানে পৃথিবীতে অনেক সময় দেখা যায় যে রাসূলুল্লাহর চুল পাওয়া গেছে, রাসূলুল্লাহ স্যান্ডেল পাওয়া গেছে। কথা হলো একটু কটুক সত্য, তাই জানতে হবে আমাদের। যদি সত্য হয়ে থাকে একদম তাহলে সমস্যা নেই, কিন্তু সত্যটা কটুক আমরা জানি না এটা। সেজন্য এটা নিয়ে অনেক কিছু, কারণ রাসূলুল্লাহর এগুলো বেশিরভাগই যেসব ছিল এগুলো খুব কম ছিল এবং অনেক কিছু হারিয়ে গিয়েছে। যেমন রাসূলুল্লাহর আংটি ছিল, আংটিটি রাসূলুল্লাহ মারা যাওয়ার পরে আবু বকর পরতো, তারপরে ওমর পরতো, তারপর ওসমান পরতো, কিন্তু ওসমানের সময় এটি একটা কুয়াতে পড়ে গেছে আংটিটা। তো সেজন্য আপনার যে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ মারা যাওয়ার পরেও কি রাসূলুল্লাহর জুতা ওনার কাছে ছিল।
ছিল।
তো এগুলো নিয়ে বরকত নিয়ে বেশি একটু আলোচনা, যে আমরা রাসূলুল্লাহ ছাড়া মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কারোর থেকে কিয়াস করে বরকত নেওয়া যাবে না। যেভাবে নাকি বর্তমানে অনেক সুফি যারা নাকি পথভ্রষ্ট এভাবে তাদের বিভিন্ন যারা নাকি পীর থেকে ওদের যারা নাকি ওরা পীর মানে ওদের থেকে বিভিন্ন বরকত হাসিল করতে চেষ্টা করে, কিন্তু আমরা রাসূলুল্লাহ একমাত্র এটা রাসূলুল্লাহর জন্য, রাসূলুল্লাহ ছাড়া অন্য কারোর জন্য এটি করা জায়েজ হবে না। তারপর এখানে আরেকটি হাদিস, যে হাদিসটি আচ্ছা এখানে বলতেছে عن عبيد بن جريح أنه قال قال ابن عمر رأيتك تلبس النعال السبتية। ইবনে উমরকে একজন সাহাবী বলতেছে রাআইতুকা তালবিসু আন-নিআল as-সিবতিয়া, তোমাকে আমি দেখতে পেলাম যে আপনি এই একরকম জুতা পরতে সিবতিয়া। সিবতিয়া অর্থ হলো একই অর্থ, যেই জুতা স্যান্ডেল চামড়ার উপরে কোনো পশম ছাড়া এরকম স্যান্ডেল আপনি এরকম চামড়া জুতা আপনি পরতেছেন, আমি দেখতে পেলাম আপনাকে। তো ইবনে ওমর এই জবাবে বলতেছে, কি বলতেছে, ইন্নী রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালবিসু নিআল আল্লাতী লাইসা ফিহা শা'র। আমি ইবনে ওমর বলতেছে কি, আমি দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি যে জুতা পরেছেন, যে চামড়া জুতা পরেছেন, ওই চামড়ার মধ্যে কি কোনো পশম ছিল না। ওয়ায়াতাওয়াদ্দাউ ফিহা ফানা উহিব্বু আন আলবিসাহা। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছি উনি এরকম জুতা পরেছেন যে জুতা চামড়ার এবং কোনো লোম ছিল না, আমি এরকম পরতে পছন্দ করি। এবং আমি দেখেছি রাসূলুল্লাহকে উনি এই জুতা পরেই উজু করেছেন, এই জুতা পরেই উজু করেছেন। অর্থাৎ হলো মানে জুতা পরা ছিল, উজু করেছেন, জুতা খুলে উজু করেছেন, আবার জুতা আবার পরেছেন। মানে এটা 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 জুতার বিষয়ে কিন্তু মাস করা যাবে না, যে মোজার ব্যাপারে মাস করা যাবে, কিন্তু স্যান্ডেল, এমনি স্যান্ডেল পরেছেন, স্যান্ডেল হোক আর জুতা হোক একই কথা, যদি মোজা না পরা থাকে আর কি।
জুতার বর্ণনাটা দিলেন এখানে।
তো আপনার বলতেছে যে যখন নাকি তিনি উজু করেছেন, এটা খুলে উজু করেছেন, আবার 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 স্যান্ডেল পরেছেন। তো ইবনে ওমর বলতেছে ফাআনা উহিব্বু আন আলবিসাহা, রাসূলুল্লাহ যেরকম পরেছেন আমি এরকম পরতে কি পছন্দ করি। তারপরে দিয়ে মানে কিছু কিছু হাদিস আছে মানে একই ধরনের হাদিস, আমরা ওই হাদিসটি পড়তেছি না, মানে আবার এই হাদিসে আরেকটা হাদিসের কেবারার কথা বলা হয়েছে যে আপনার মানে দুই ফিতাওয়ালা। তো তারপর আরেকটা হাদিসে বলতেছে আমর বিন হারিস তিনি বলতেছেন যে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি নালাইনি মাখসুফাতাইনি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি তিনি নামাজ পড়তেছে। সুলতান ভাই নামাজ পড়তেছে কি না আলাইনি, জুতা পরে,
জুতা পরে
দুইটাই জুতা পরে নামাজ পড়তেছে। মাকসুফাতাইনি, মাকসুফাতাইনি অর্থ যে জুতা অথবা যে স্যান্ডেল সেলাই করা, সেলাই করা স্যান্ডেল। সেলাই করা মানে মানে ছিঁড়ে গেছিল, এটাকে কি তালি দেওয়া হয়েছে, তালি দেওয়া যেটাকে বলে আর কি। তো এটা রাসূলুল্লাহ উনি যে নাকি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ লোক, তিনি আর তুনার জুতা ছিঁড়া ছিল এবং নিজেই জুতা সেলাই করছে।
মানে রসুনের যে সিলাই দিয়ে জুতা দিয়ে
এবং এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের জুতা নিজে সেলাই করতেন। মানে আমাদের, আমার মনে জীবনে মনে আমাদের জুতা সেলাই করছেন সন্দেহ আছে যারা আছে বর্তমানে তো সেলাই তো আমরা নিজে কথা সেলাই করা হয় না, মানে শীর্ষে ফেলাই দেওয়া হচ্ছে, নতুন কিনা হচ্ছে। তা আগের যুগে এরকম চলতো, বাংলাদেশেও আছে, মানে আপনার জুতা সেলাই করা মুসি বলে জুতা সেলাই করে।
হ্যাঁ হ্যাঁ আছে, এখনো আছে, এখনো আছে।
কিন্তু আমাদের এখানে সৌদি আরবে তো মানে জুতা সেলাই করতে যাবেন এমন আছে সেলাই করার মানে
টাকা দিয়ে নতুন কিনা যায়,
দাম দিয়ে
নতুন একটু দিলে নতুন কিনতে পারেন না আপনি, ঠিক আছে। তো সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জুতা নিজেই সেলাই করতেন। তো এখানে সাহাবী বলতেছে যে আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সেলাই করা জুতা পরে কি নামাজ পড়তেছেন, সালাত আদায় করতেছেন। তো এখানে জুতা পরে নামাজ পড়া এটি আপনার জন্য জায়েজ আছে, জায়েজ আছে। কিন্তু কথা হইলো কোন একটা মসজিদে, পরিষ্কার মসজিদ, আপনি জুতা পরে এখানে নামাজ পড়া ঠিক হবে না আপনার জন্য। কারণ আপনার মানে আগের যুগে মসজিদ ছিল, মসজিদের মধ্যে কার্পেট না, মসজিদের মধ্যে বালু, সে জুতা পরার কোনো সমস্যা নেই।
কার্পেট থাকতো,
তো আমরা যদি মানে কোন এক জায়গাতে গেলাম, মরুভূমিতে গেলাম, সফরের মধ্যে আসি, আপনি জুতা পরে নামাজ পড়বেন, স্যান্ডেল কোনো সমস্যা নেই, যদি আপনার স্যান্ডেলটা কি পাক থাকে।
পাক থাকতো,
মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ পড়তেছেন জুতা পরে, জুতা পরে নামাজ পড়তেছেন, পিছনে সব সাহাবাগণ জুতা পরে নামাজ পড়তেছে। তো রাসূলুল্লাহ নামাজের মধ্যেই জুতা খুলে ফেলছে। যখন রাসূলুল্লাহ জুতা খুলে ফেলতেছে, আবারও জুতা খুলে ফেলছে। তখন মানে মানে রাসূলুল্লাহ প্রশ্ন করলেন যে তোমরা জুতা খুললা কেন?
নামাজ শেষ
হ্যাঁ, নামাজ শেষে প্রশ্ন করলে তুমি কেন জুতা খুললা? বলছে আপনি খুলছেন, আমরা খুলেছি। বলছে আমাকে জিবরিল আসি বলছে আমার জুতার মধ্যে নাপাক ছিল, সে আমি খুলে ফেলছি। তো সুতরাং যদি আপনার জুতাটি পবিত্র থাকে, কোনো রকম নাপাক না থাকে, তাহলে আপনার জন্য জুতা পরেই নামাজ পড়া জায়েজ আছে। কিন্তু যদি আপনি দেখতে হবে ওই জায়গাটা যদি খুব পরিষ্কার থাকে, কার্পেট বিছানো আছে মসজিদে, আপনি বলেন আমি রাসূলুল্লাহ পড়ছি আমি যারা নামাজ পড়বো না, এরকম পড়া ঠিক হবে না আপনার জন্য। আপনি কোনো একটা মসজিদ মানে ওখানে কোনো বালু কিছু নেই, কোনো বাস পড়লেন অথবা মরুভূমিতে গেলেন খোলা জায়গাতে, সেখানে যদি পড়ে থাকেন কোনো সমস্যা নেই, আপনি পড়তে পারেন, জুতা পরে নামাজ পড়তে পারেন।
খোলা যাবে।
তারপরে যে হাদিসটি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ামশিয়ান্না আহাদুকুম ফি না'লিন ওয়াহিদা লিউনইলু লিউন লিউনআলহুমা জামিআন আও লিউহফিহিমা জামিআন। বলতেছে তোমাদের মধ্যে কেউ যেন না হাঁটে, একটা স্যান্ডেল পরে যেন না হাঁটে, হয় লিউনইলহুমা জামিআন, হয় দুটি স্যান্ডেলই পরবে, না হয় খালি পায়ে হাঁটবে, একটাও পরবে না।
না হয়
ঠিক আছে, মানে হয় দুটি পরবে, নয় একটাও পরবেন না।
দুটা পড়তে হবে আর না হয় খালি
এটা এটা নিষেধ করেছে। এটা ওলামারা নিষেধ করার মানে ওলামারা অনেক হেকমত বলেছেন। বলছে একটা হেকমত হলো যে শয়তানের পরে শয়তান শয়তান এক এক পায়ে স্যান্ডেল পরে, একটা কথা আছে কি, শয়তান এক পায়ে স্যান্ডেল পরে, শয়তানের মধ্যে যদি কাজকর্ম না হয় আমাদের।
একটা।
আরেকটা হেকমত হলো যে বলতেছে যে আমাদের যে শরীরের মধ্যে যে দুইটা অঙ্গ আছে, একটার উপর প্রতি জুলুম না হয়। আপনি যদি একটা পায়ে মানে একটা পায়ে যদি স্যান্ডেল পরেন আর একটা পায়ে যদি না পরেন, তাহলে কি একটার উপরে জুলুম হচ্ছে না?
জি জি, হাঁটতে সমস্যা। জি,
যেন একটার উপরে জুলুম না হয়। একটা হলো শয়তানের মতো যেন না হয়, আর একটা কি যেন একটার উপরে জুলুম না হয়। তো আমাদের এই আমাদের বর্তমানে কিন্তু মানে এরকম খুব কম দেখা যায় যে এক পায়ে স্যান্ডেল পরে হাঁটে, ঠিক আছে না?
দেখা যায় না।
মানে মানে জুলুম কিভাবে হয়? যেমন আপনার হাঁটতে আস্তে হাঁটতেছেন, হয় রাস্তায় গরম, আপনি হাঁটতেছেন এক পায়ে স্যান্ডেল আছে এক পায়ে স্যান্ডেল না, তো এই পায়েটা কষ্ট পাচ্ছে না, অথবা ঠান্ডা এক পায়ে কষ্ট পাচ্ছে না।
জি
তো সেজন্য আমাদের দেখা যায় বেশিরভাগ মসজিদের মধ্যে যখন আমরা যাই, মানে স্যান্ডেল খুলে মসজিদে গেলাম, একটা স্যান্ডেল এইখানে আছে, একটা স্যান্ডেল ওইখানে আছে, আমরা একটা স্যান্ডেল পরি পরি হাঁটি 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 আরেকটা স্যান্ডেল যাই পরি, ঠিক আছে না?
জি,
তো এই এইটা না করে আমরা কি করবো, একটা হাতে নিয়ে আমরা একটা কাছে যাই পরবো, এটা হলো বেশি ভালো।
একটা হাতে নিয়ে
সুন্নতটা আপনার জন্য একটুর জন্য যে আপনার সুন্নতটা আপনার না ছুটে যায়। মানে এই বিন বাজকে রাদিয়াল্লাহু, বিন বাজ রাহিমাহুল্লাহ যিনি মুফতি ছিল, তাকে বলা হলো যে আমাদের মসজিদ যখন বাইর হই আমরা, তখন দেখা যায় যে মসজিদ মানে দুইটি স্যান্ডেল দুই জায়গাতে, আমরা কি করবো এখন? তো বিন বাজ বলেছেন তুমি যে একটু সময়ের জন্য একটু সময়ের জন্য তুমি সুন্নত সুন্নত ছাড়বা কেন? সুন্নত যেহেতু পড়া নিষেধ আছে তো পড়িও, মানে সুন্নতটা ছাড়িও না, একটু সময়ের জন্য কি সুন্নতটা ছাড়িও না। সেজন্য আমরা মানে দুইটা স্যান্ডেল একসাথে করে কি একসাথে পরবো, মানে এক পায়ে একটা স্যান্ডেল পরবো না। তারপরে দিয়ে আরেকটি হাদিস যা আন জাবির রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন ইয়াকুলা আর-রাজুলু বিশিমালিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কি কাউকে, কোন একজন ব্যক্তি সে যেন বাম হাতে না খায়। বাম হাতে খাওয়াটা কি নিষেধ, হারাম, এবং শয়তান বাম হাতে খায়।
তারপর যে কথাটা বলেছি, আও ইয়ামশি ফি নালিন ওয়াহিদা, প্রথমত বাম হাতে খাওয়া নিষেধ, অথবা কি এক পায়ে স্যান্ডেল পরে এক পায়ে জুতা পরে কি হাঁটা নিষেধ।
জুতা পরা নিষেধ।
এখানে হাদিসটি আমরা নিষেধ করেছেন। তারপরে যে হাদিসটি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযান তাআলা আহাদুকুম ফালইয়াবদা বিল ইয়ামিন ওয়া ইযা নাযাআ ফালইয়াবদা বিশ-শিমাল ফালতাকুন আউওয়ালাহুমা তুনআল ওয়া আখিরাহুমা তুনজা। এখানে একটা নিয়ম বলতেছে, তোমরা যখন ইদান তাআলা আহাদুকুম, যখন নাকি তোমরা স্যান্ডেল পরো, জুতা পরো, প্রথমে তোমরা পরবা কি ডান পায়ে।
ডান পায়ে,
ডান পায়ে কি জুতাটা প্রথম পরবেন, স্যান্ডেলটা প্রথম পরবেন। ওয়াইদা নাজা, যখন নাকি খুলবেন তখন কি বাম পায়েটা আগে খুলবেন। দেখছেন নিয়ম, খুল পরার সময় ডান পায়ে আর খোলার সময় বাম পায়ে।
ডান পা খোলার সময় বাম পা
বলতেছে যেন তোমার ডান পাটাকে সম্মান বেশি দাও। যে কোনো রাসূলুল্লাহ ডান ডান দিকে পছন্দ করতেন। আমরা আগে হাদিস পেয়েছি কি রাসূলুল্লাহ ডান দিক পছন্দ করতেন, ডান দিকে তিনি মানে খাওয়া, আবার ডান দিকে চুল আঁচড়ানো, আবার ডান দিকে মানে আপনি স্যান্ডেল পরা, যে কোনো ডান দিকে যখন উজু করতেন ডান দিকে ডান হাত আগে, যে কোনো ডান দিক মসজিদে প্রবেশ করতেছেন কি
চলা
ডান পা,
ডান পা আগে, যে কোনো ভালো কাজে ডান দিকটা ব্যবহার করা রাসূলুল্লাহ পছন্দ করতেন। আর যেটা আপনার আপনার মানে নেক নেক কাজে বিপরীত, এটা কি আপনার বাম। যেমন বাথরুমে যাওয়ার সময় কি বাম পায়ে যাওয়া, মসজিদে প্রবেশ করছেন ডান পায়ে, বাম বাইর হবেন বাম পায়ে দিয়ে, বাথরুমে প্রবেশ করবেন বাম পায়ে দিয়ে, যখন বাইর হবেন ডান পা দিয়ে।
বাম পা, বাম পা, ডান।
এভাবে আপনার যখন নাকি জুতা পরবেন প্রথমে জুতা ডান পা দিয়ে, ডান পায়ে জুতা পরবেন, কিন্তু যখন নাকি জুতা আপনি খুলবেন, স্যান্ডেল খুলবেন, তখন কি খুলবেন?
ডান পায়ে বাম পায়ে।
বাম পায়ে খুলবেন। এটা হলো নিয়ম। তো সেখানে সেখানে আরেকটা হাদিস আনছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি বলতেছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বু তায়াম্মুনা মাসতাতা, যতটুকু সম্ভব তিনি ডান দিকে ডান দিক ব্যবহার করতে পছন্দ করতেন। ফি তারাজ্জুলিহি, উনি যখন চুল আঁচড়াতেন ডান দিকে চুল আঁচড়াতে পছন্দ করতেন। ওয়া তানাউলিহি, যখন নাকি উনি জুতা পরতেন স্যান্ডেল পরতেন ডান দিকে। ওয়া তুহুরিহি, যখন উজু করতেন তখন কি ডান হাত ডান পা প্রথমে শুরু করতেন।
তো এগুলো ছিল মানে এই জুতা পরা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু হাদিস। তা আমরা আমাদের নয় নম্বর পর্বতে মোজা পরা নিয়ে আমরা আগে আলোচনা শুনলাম, এবং দশ নম্বর পর্ব না এগারো নম্বর দশ নম্বর পর্বে আমরা আমরা ইয়া শুনেছি আপনার মোজা সম্পর্কে, আর এগারো নম্বর পর্বতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা স্যান্ডেল নিয়ে কিছু আলোচনা শুনলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনার উনার সম্পর্কে আরো বেশি বেশি জ্ঞান রাখা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।